তো অনেকদিন পর কিন্তু এই ঘন্টেশ্বর বন্ধুর সাথে কিন্তু আমার দেখা হয়েছে। তো কেমন আছো বলো?
তুই আবার এসেছিস? আর কালকে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছিলাম, ঘুরতে ঘুরতে করে নি। চলে পালা পালা পালা, কানের ধারে এইসব বাজাইনি, বন্ধ কর বন্ধ কর।
পাওয়ার যখন আসে তখন তো এলাকা কাঁপায়।
powermusic যখন আসে এলাকা কাঁপায়?
হ্যাঁ,
powermusic যখন আসে তখন ভূমিকম্প করে দেয়।
আচ্ছা,
powermusic একটা সেটই যথেষ্ট।
সো হে গাইস, শুভ সকালবেলা, সুন্দর একটা সকালে সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। মেনলি গাইস, কিছুদিন আগে কিন্তু একটা বক্স কম্পিটিশন হয়েছিল, সেখানে কিন্তু powermusic আর এমটি মিউজিকের কিন্তু কম্পিটিশান হয়েছিল। তো আজকের আবারও হতে চলেছে সেই এমটি মিউজিক আর পাওয়ার মিউজিকের কম্পিটিশান। হ্যাঁ, শুধু powermusic কিন্তু আজকে রোড শো করবে, তারপর কিন্তু কম্পিটিশান করবে এমটির সাথে। তো আজকে কিন্তু ফুল সেট কিন্তু powermusic তুলেছে, আর এমটি কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের সেট আপ। তো আজকে কিন্তু সেই ধামাকা ধামাকা কিন্তু সেই কম্পিটিশান হতে চলেছে, কারণ রোড শো করতে করতে কম্পিটিশান করা একটা মজাই আলাদা। তো আজকে কে জিতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, আর যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর মজা নাও। তো আমার সামনে দেখতেই পাচ্ছ যে powermusic কিন্তু ভ্যানের মধ্যে ফিটিং চলছে। আজকের কিন্তু সেই powermusic প্রথমে কিন্তু রোড শো করবে, তারপর হবে এমটির সাথে কিন্তু কম্পিটিশান। আর আজকে কিন্তু ফুল সেট আপ কিন্তু ভ্যানের মধ্যে উঠছে। তো দেখিয়ে একবার দেখাই, চলে আসো। তো দেখো ভ্যানের মধ্যে কিন্তু 6টা 7টা ব্যাস কিন্তু অলরেডি উঠে গেছে। সব কি সেট আপ উঠবে এখানে, যা আছে সব কি উঠবে?
হ্যাঁ।
মানে গোডাউনে যা ছিল, মানে powermusic যা সেট আপ ছিল গোডাউনে সব কিন্তু নিয়ে এসছে এখানে। আজকে কিন্তু এমটিকে নাকি মুড়ে দিবে, মানে মুড়ে দিয়ে ঘরে পাঠিয়ে দিবে, তাই তো শুনলাম এইটাই। তো দেখা যাক আজকে এমটি জিতে না powermusic জিতে। powermusic কিন্তু আজকের কিন্তু অন্যরকমভাবে সেজে এসছে।
powermusic
এইটুকু খুদে বাচ্চা পাওয়ার মিউজিকের ফ্যান, মানে তুমি পাওয়ার মিউজিকের ভিডিও দেখো, তাহলে দেখো তোমরা গাইস, তোমরা দেখো powermusic কি জিনিস, পাওয়ার মিউজিকের ফ্যান কত কত ছোট ছোট খুদে বাচ্চারা পাওয়ার মিউজিকের ফ্যান।
পাওয়ার যখন আসে তখন তো এলাকা কাঁপায়।
powermusic যখন আসে এলাকা কাঁপায়?
হ্যাঁ,
powermusic যখন আসে তখন ভূমিকম্প করে দেয়।
আচ্ছা,
powermusic একটা সেটই যথেষ্ট।
এত বড় কথা। যাই হোক, powermusic এখন ফিটিং চলছে। আর এর কোথাও উঠবে তা কি সব ব্যাস।
না, সব ব্যাস।
তো দেখা যাক। আমার পেছনে দেখতে পাচ্ছ সেই এমটি মিউজিক, তা ওই সাইডে কিন্তু powermusic রোড শো করতে করতে আসবে, আর এখানে কিন্তু এমটি বসানো আছে। এখানে কিন্তু এমটির সাথে কিন্তু সেই মুখোমুখি কম্পিটিশানটা লাগবে। তোমাদের দেখাই এমটি মিউজিক কী কী সেট আপ তুলেছে। তো এখানে কিন্তু সেই এমটি মিউজিকের 4টে ব্যাস তোলা হয়েছে, আর 3টে কিন্তু টপ দেওয়া হয়েছে, তার মাঝে কিন্তু র্যাক দেওয়া হয়েছে। তো খুব সুন্দর কিন্তু লাগছে এমটি মিউজিকের কিন্তু ফুলটা আমার দেখতে হচ্ছে জবা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করেছে। তো দেখা যাক আজকে কোন সাউন্ডটা যেতে।
তো ফাইনালি কিন্তু পাওয়ার মিউজিকের কিন্তু সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে। আর তোমাদের দেখাই যে powermusic সাজানোর পর কেমন লাগছে। তো এই হচ্ছে সেই পাওয়ার মিউজিকের সেট আপ। তো অনেক হাইট কিন্তু আজকের হয়েছে। তো ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে পাওয়ার মিউজিককে, জবা ফুল দিয়ে সাজানো হয়েছে পাওয়ার মিউজিককে। তো এবার কিন্তু পাওয়ার মিউজিকের সেট কিন্তু বাজবে। তার আগে ধূপ দিয়ে কিন্তু এখন বরণ করে নিচ্ছে পাওয়ার মিউজিককে। কে বরণ করবে? কে? রাহুল ভাই, তাই তো? রাহুল ভাই তুমি একটু বরণ করে নাও। কীভাবে বরণ করতে ধূপ দিয়ে? চলো ধূপ দিয়ে বরণ করে নাও, নাও নাও বরণ করে নাও। এই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিককে এখন বরণ করে নিচ্ছে যাতে ভালো বাজে। একবার নাচটা দেখে নাও, হাততালি মারো সবাই। গড় করে নাও। আর মেশিনটাকেও গড় করে নাও, মেশিনগুলো গড় করে নাও, ঠিক আছে। তো পাওয়ার মিউজিকে কিন্তু ধূপ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু সেই বক্সটা বাজবে। চলো একবার হরিণর দিয়ে দাও, লক্ষ্মী মাইকি, লক্ষ্মী মাইকি। এবার এই দিকে কিন্তু পাওয়ার মিউজিকে সেই মা ধাবো গানটা চালিয়েছে, সেই ভাইরাল গানটা মা ধাবো গান। তো নাচ কিন্তু শুরু করে দিয়েছে পাওয়ার মিউজিকের সামনে।
রবি মাইরে কি নাচছে।
DJ Sidoy Remix, Salboni Se.
Download site ratanmamata.com.
সামনে না, সামনে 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 না, সামনে না।
আরে এইটা কে বটে রে, শালা টিন মাখার মতন বক্সটা বাজাইছে।
লে শুরু কর, শুরু। আমি তোকে বলেছিলাম না এই খেলায় দমের প্রয়োজন হয়, দম থাকলে এই খেলায় জিতে দেখা।
powermusic যখন আসছে রাস্তা তো ছাড়তে হবে। Power music presenting.
এমটি বাজাও, এমটি বাজাও, এমটি মিউজিক বাজাও, দেখি এমটি কেমন বাজায়।
আপনাদের সবাইকে এমবি রিমিক্সের কীর্তন স্টাইল ভজ গৌরাঙ্গ গানের
দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়।
পড়ালেখা শিখে বাবা চাকরি কি আর পাবো, মিঠাই বসে ভাবছো আমি কি করে খাবো। পড়ালেখা শিখে বাবা চাকরি কি আর পাবো, মিঠাই বসে ভাবছো আমি কি করে খাবো। আমি বিনা পুঁজির ব্যবসা ফাঁদে খাইব। রোম রোম ভাইও, এবার আমি সাধু বাবা, এবার আমি ভণ্ড বাবা, এবার আমি সাধু বাবা, এবার আমি ভণ্ড বাবা।
Remix Center.
আমাকে বলেছিলেন এমন কাউকে নিয়ে আসতে যে আমাদের শত্রুকে শায়েস্তা করতে পারবে। হ্যাঁ বলেছিলাম। তো এই হলো সেই ছেলেটি।
DJ Sanatan.
High voltage.
একবার দেখিয়ে দে তো।
তো অনেকদিন পর কিন্তু এই ঘন্টেশ্বর বন্ধুর সাথে কিন্তু আমার দেখা হয়েছে। তো কেমন আছো বলো?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। হঠাৎ আমাকে মনে পড়লো?
বলো তো, আমাদের এখানে যে এমটি মিউজিক আর powermusic যে কম্পিটিশন হচ্ছে, কোন সাউন্ডটা ভালো বাজছে বলো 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 বলো।
হ্যাঁ, কে জিতবে মানে? এই এমটি ফেমটি আর চলে? এখন তো পাওয়ার চলে এসেছি, পাওয়ার যেখানে আসি সেখানে শুধু আগুন জ্বলে, আগুন। আর এমটি ফেমটি, এমটি তো পাওয়ারের কাছে একটা বেশের কাছেই ধামাল। এই এমটি টেমটি চলবে না। আরে পাওয়ার এত জোরে বাজাচ্ছি, আমার তো ঘাস খেতে পাচ্ছি না, আর বুকের কিডনিটা তো ঢুকু ঢুকু করছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি
DJ Sanatan.
এই ধারে অবস্থা দেখো কেমন কম্পিটিশনটা লেগেছে।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
Download site DJ Paru.
A few moments later.
যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু powermusic আর এমডি মিউজিকে কিন্তু কম্পিটিশান হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।